নমস্কার বন্ধুরা, আমি আশীর্বাদ আর আপনারা দেখছেন the truth. ঘূর্ণিঝড় ইয়াসের তাণ্ডবে যখন ওড়িশার বালেশ্বরের মানুষ বিপর্যস্ত এবং সেই আঁচে বেশ ক্ষতিগ্রস্ত দক্ষিণ চব্বিশ পরগনা এবং মেদিনীপুরের সাধারণ জনগণ, সেই সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যাচ্ছে একটি বিষয় খুব আলোচিত, তা হলো যে এই ঝড় কলকাতার ওপর দিয়ে গেল না, তাতে সাধারণ মধ্যবিত্ত শহুরে কলকাতাবাসী এবং কলকাতার আশেপাশের মফস্বলের মানুষের খুব কষ্ট হচ্ছে বা তারা ফেসবুকে একের পর এক কমেন্ট করছেন, পোস্ট করছেন। এটা যদিও ট্রেন্ডিং না। আজকে ফেসবুক থেকে টুইটার দেশের সমস্ত যোগাযোগ মাধ্যমের অর্থাৎ সামাজিক যোগাযোগ মাধ্যমের একটি বিষয় সবচেয়ে বেশি আলোচিত এবং যা ট্রেন্ডিং, তা হলো আমরা অর্থাৎ সাংবাদিকেরা। আসলে সাংবাদিকেরা আমরা হলাম রানারের মতো। পৃথিবীতে যাই ঘটে যাক, সমাজে যে কোনো পরিস্থিতি আসুক, যুদ্ধ থেকে রাজনীতি, মিটিং থেকে মিছিল, পুলিশের লাঠিচার্জ হোক কি উল্টো দিকে মিটিং মিছিলে বেরোনো ক্ষিপ্ত জনগণের ইট পাটকেল, সবই সহ্য করে প্রতিনিয়ত সংবাদ মাধ্যমের কর্মীরা মানুষের সামনে সংবাদ পরিবেশন করেন, সংবাদ তুলে ধরেন। ঠিক তেমনভাবেই ঝড় যখন আসে, অর্থাৎ প্রাকৃতিক দুর্যোগ ঝড়, ঘূর্ণিঝড়ের মতো ভয়ঙ্কর ভয়াল রূপে যখন সমুদ্র থেকে এই দানব উপকূলের দিকে তেড়ে আসে, সেই সময় সেই ঝড় কভার করতেও কিন্তু সাংবাদিকেরা বিভিন্ন সমুদ্র উপকূলবর্তী অঞ্চলে পৌঁছে যান। আর এই পৌঁছে যাওয়ার কারণ কিন্তু শুধুমাত্র যে ফেসবুকে বা টুইটারে বা সবচেয়ে বড় কথা কোট আনকোট আপনাদেরই কথা, যে অফিসের ঠান্ডা ঘরে বসে থাকা বড়বাবুদের নজরে নিজেকে বড় করে তুলব, নিজের আরেকটু পদমর্যাদা বাড়িয়ে তুলব এবং বিশেষ করে বছর শেষে যখন মাইনের বৃদ্ধি ঘটবে তখন বেতন বৃদ্ধির সময় নিজের বেতন আরও একটু বাড়িয়ে নেব, সেই লক্ষ্যে নয়। যদি সেই লক্ষ্যেই হতো তাহলে বন্ধুরা, গত বছর থেকে একের পর এক সংবাদ মাধ্যমে যখন একের পর এক সাংবাদিকদের এবং সংবাদকর্মীদের চাকরি গেছে লকডাউনের পরিস্থিতিতে, সেই সময়ও তারা কিন্তু এই পেশা ছেড়ে চলে যাননি। তারা এখনো চেষ্টায় রয়েছেন এই পেশাকেই আশ্রয় করে নিজেদের রুটি রুজি চালাবার, এবং তারা এই করছেন।
কিন্তু আজ যখন ইয়াস আসার কথা ছিল প্রবল গতিতে এবং পশ্চিমবঙ্গের উপকূলের জেলাগুলোর ওপর বেশ তাণ্ডব চালাবে এমনটা আশঙ্কা করা হয়েছিল, যদিও ভাগ্যক্রমে তা ঘটেনি। প্রকৃতির অশেষ দয়া যে সেই মারাত্মক যে দুর্যোগের আশঙ্কা করা হয়েছিল তা থেকে এ যাত্রায় পশ্চিমবঙ্গ রক্ষা পেল। কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা নিজেদেরকে মনে করেন কথা বলে বা নিজেদের যুক্তি মতামত রেখে তারা সমাজ পরিবর্তন করবেন, তারা সবকিছু বদলে দেবেন, তাদের নজরে কিন্তু ভিলেন হয়ে উঠেছেন এই সাংবাদিকেরাই। আপনারা দেখতে পাচ্ছেন একের পর এক পোস্টে কিভাবে সাংবাদিকদের কাজের প্রতি আঙুল তোলা হয়েছে। শুধু তাই না, পোস্টে বলা হচ্ছে যে ঠান্ডা ঘরে বসে থাকা বাবুরা তারা সাংবাদিকদের পাঠিয়ে দিচ্ছেন জীবনের ঝুঁকি নিয়ে এই ধরনের দুর্যোগপূর্ণ বিষয় কভার করতে। বন্ধুরা, এখানে বলে রাখা দরকার, ঠান্ডা ঘরে যিনি বসে আছেন এবং যাকে পাঠানো হচ্ছে ঘটনাস্থলে, দুজনেই কিন্তু এক সময় দুজনেরই যাত্রা শুরু করেছিল এই পেশায় শূন্য থেকে। শূন্য থেকে যাত্রা শুরু করে আজ দুজনে দুটি ক্ষেত্রে দুটি বিন্দুতে এসে দাঁড়িয়েছেন। আজ যিনি ঠান্ডা ঘরে বসে আছেন তিনি কিন্তু কোনো না কোনো সময় একজন ট্রেনি রিপোর্টার বা ট্রেনি জার্নালিস্ট বা ট্রেনি ডেস্ক পার্সন ছিলেন। কালের যাত্রায় বছরের পর বছর যখন একটি পেশায় মানুষ থাকে তখন তার পদোন্নতি ঘটে এবং তার ফলে কেউ ঠান্ডা ঘরে যায় এবং কেউ সিনিয়র রিপোর্টার থেকে প্রিন্সিপাল করেসপন্ডেন্টে পরিণত হয়। এবং এই ধরনের ঝড়, যুদ্ধ, ভোটের মতন বড় কভারেজের ক্ষেত্রে এই ধরনের সিনিয়র সাংবাদিকদেরই দায়িত্ব দেওয়া হয় এবং আমরা যারা সাংবাদিক তারা কিন্তু আনন্দের সহকারে সেই দায়িত্ব কাঁধে তুলে নিই। আপনারা শুনলে অবাক হবেন, একজন সাংবাদিকের জীবনে একটা খুব বড় অ্যাচিভমেন্ট যদি কোনো সাংবাদিক যুদ্ধ কভার করেন। কার্গিল যুদ্ধ কভার করতে গিয়ে দেশের অনেক সংবাদ মাধ্যমের অনেক সংবাদকর্মী, অনেক ক্যামেরা পার্সন অর্থাৎ চিত্র সাংবাদিক মারা গেছিলেন। কারণ এই পেশাটাতে আমরা যারা আসি বা ভবিষ্যতেও যারা আসবেন এবং আমাদের যারা সিনিয়র, যারা এই পেশায় দীর্ঘদিন ধরে আছেন, তারা প্রত্যেকে কিন্তু একটা প্যাশন নিয়ে এই পেশায় আসছি। এই পেশাটায় আমরা রুটি রুজি শুধু চালাই না, এই পেশায় আমরা বাঁচি, আমরা জীবনের প্রতিটা মুহূর্ত এই পেশায় অতিবাহিত করি। তাই ফেসবুক টুইটারে কমেন্ট করা খুব সহজ, কিন্তু বাস্তবে অনেক কঠিন বিষয়টা। আর যে সমস্ত সাংবাদিকেরা এই ধরনের ঝড়ের মতো কভারে যান, কভারিং করতে যান সমুদ্রের উপকূলে বা গহন অরণ্যে, তারা কিন্তু শুধুমাত্র বসের নজরে ভালো হবেন তাই জন্য তারা যান না। এবং বসের যে অমানবিক বলা হচ্ছে বিষয়টা সেরকমও নয়, একেবারে নয় বলবো না। ঠিক যেমনটা সব সরকারি কর্মচারী ঘুষ খায় না, সব রাজনৈতিক নেতা ঘুষ খায় না, বা সব পুলিশ ঘুষ খায় না, তেমন সব সাংবাদিকই নিজের পেশা থেকে সরে গিয়ে অন্যরকম খবর তুলে ধরে নিজের জীবনটাকে অন্যরকম করে তোলার চেষ্টা করেন না।
তাই বন্ধুরা, এই যে সমস্ত বসেদের, যারা ঠান্ডা ঘরে বসে থাকা যে বসেদের আপনারা আজ আঙুল তুলছেন, তারা কিন্তু সকলে সমান নন। তারা এই অন্তত বলতে পারি আমাদের বাংলা সংবাদ মাধ্যমে, বাংলা বৈদ্যুতিন সংবাদ মাধ্যমে এবং বাংলা ডিজিটাল সংবাদ মাধ্যমের বেশিরভাগ কোট আনকোট বসেরা কিন্তু খুব খুব কষ্ট করে অনেক নিচু থেকে, অর্থাৎ শূন্য থেকে শুরুটা করে ওপরে আজ উঠেছেন। এবং আমরা যারা সাংবাদিক, যারা এই ধরনের ঝড়, এই ধরনের রাজনৈতিক সংঘর্ষ, এই ধরনের ভোটের ইভেন্টস বা মিটিং মিছিল, বিভিন্ন সময় সমস্ত মুহূর্তের খবর আপনাদের সামনে তুলে ধরি, প্রত্যেকটা জিনিস নিয়ে আপনাদের সামনে চুলচেরা বিশ্লেষণ করি যে এটা ঘটেছে, এটা ঘটেনি, এটা সত্যি কি মিথ্যে। আমি এটা বলছি না যে দেশের সংবাদ মাধ্যম সম্পূর্ণ সততার সঙ্গে কাজ করে, আমি এটা বলছি না পশ্চিমবঙ্গের সংবাদ মাধ্যম নিজেদের মাথা একেবারে বিকিয়ে দেয়নি, অবশ্যই বিকিয়ে দিয়েছে। এই মুহূর্তে ভারতে দাঁড়িয়ে কোনো সংবাদ মাধ্যমই সম্পূর্ণ নিরপেক্ষভাবে কথা বলে নেই, একেবারেই নেই। কেউ ডান দিকে ঘেঁষে কথা বলে, কেউ বাঁ দিকে ঘেঁষে কথা বলে। বাস্তবে বিষয়টা হচ্ছে, একজন সাংবাদিকের ঘরে হাঁড়িতে যখন খাবারটা তৈরি করতে হয় না, তখন তার জন্য লাগে টাকা। এবং আমরা ভুলে যাই, আমরা নয় বলবো আপনারা ভুলে যান যে একজন সাংবাদিক মানুষ এবং সাংবাদিকতাটা তার পেশা। আপনার যেমন পেশা আছে, সাংবাদিকের জীবনে তার পেশা হচ্ছে সাংবাদিকতা, তার পেশা হচ্ছে খবর খুঁজে নিয়ে এসে, খবর জোগাড় করে নিয়ে এসে আপনাদের সামনে তুলে ধরা। তাই এই পেশার সঙ্গে যুক্ত মানুষদের খুব সহজে খুব সহজে সমাজের সমস্ত ক্ষেত্রের মানুষ তাদের কাজের প্রতি প্রশ্ন তোলেন, তাদের কাজের প্রতি সন্দেহ প্রকাশ করেন, তাদের সম্বন্ধে কটূক্তি করেন। কিন্তু একবারও ভেবে দেখেছেন এটা কি একজন সাংবাদিকের প্রাপ্য? সংবিধানে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ বলা হয় অবশ্যই, কিন্তু সেই সংবিধানের দিক মানে সংবিধান যাদের জন্য, সেই মানুষ মানে আমরা, সেই দেশের জনগণেরা, আমরা কি সেই চতুর্থ স্তম্ভকে সঠিক সম্মান দিই? সংবিধানের পাতাতেই শুধু সাংবাদিকদের সম্মান আবদ্ধ হয়ে আছে, কিন্তু সাধারণ মানুষের কাছে প্রতিদিন প্রতিনিয়ত সাংবাদিকদের সম্মান হ্রাস পাচ্ছে। কিন্তু আজ এই ফেসবুক পোস্টের ভিড়েও কিছু পোস্ট দেখা গেছে যারা সাংবাদিকদের প্রতি সমবেদনা জুগিয়েছেন, যারা বলেছেন যে এই পেশায় যারা এই ধরনের কভারিং করে থাকেন তাদেরও বাড়িতে, অর্থাৎ তাদেরও পরিবারে মানুষ আছেন, তাই তাদের দিকে সহজে কটূক্তি না করে অনেকেই আবার কটূক্তি করেছেন ঠান্ডা ঘরের বাবুদের। কিন্তু আমি দুজনের পক্ষে না, দুজনের সম্পূর্ণ বিপক্ষে। আজকে আপনাদের সামনে এই কথাগুলো বললাম একটা সাধারণ সাংবাদিক হিসাবে, যে খুব পা সামনে থেকে কাছ থেকে এই দু ধরনের মানুষদের দীর্ঘদিন দেখে এসেছেন। তাই বন্ধুরা, কোনো কিছু ফেসবুক টুইটারে বলার আগে, লেখার আগে, পোস্ট করার আগে একটিবার অন্তত ভাবুন, কারণ একজন সাংবাদিক আর একজন রানার, দুজনের জীবন কোনো অংশেই ভিন্ন নয়। দুজনের জীবনই খবর নিয়ে এসে খবর পৌঁছে দেবার। আজ তবে এখানেই, আবার দেখা হবে পরবর্তী প্রতিবেদনে। আর যাবার আগে আজকে আরো একবার বলি, আপনারা যারা আমাদের এই প্রতিবেদনগুলো দেখছেন বা আমাদের এই প্রতিবেদনগুলো আপনাদের যাদের ভালো লাগছে, তারা সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে লিখে জানান আর কি কি ধরনের প্রতিবেদন আপনারা দেখতে চাইছেন, জানতে চাইছেন। পাশাপাশি নেতাদের মতো অর্ধেক কাজ না করে সাবস্ক্রাইব করার পাশাপাশি পাশে থাকা বেল আইকনটাও প্রেস করুন, যাতে আমরা নতুন কোনো খবর দিলে আপনারা তা সরাসরি সঙ্গে সঙ্গে জানতে পারবেন এবং সেই প্রতিবেদন দেখতে পাবেন। তাই আজ বন্ধুরা এখানেই, দেখা হবে পরবর্তী পর্বে। আজ চলি, নমস্কার।